ধৈর্য ধরলে আল্লাহ কীভাবে পুরস্কৃত করেন, আর কেন ধৈর্যই মুমিনের জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কোরআনে নব্বইটিরও বেশি স্থানে আল্লাহ বলেছেন, ধৈর্য ধরো। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। ভাবুন তো, কোনো কষ্টে, ব্যথায়, সমস্যায় যখন তুমি ধৈর্য ধরো, তখন আল্লাহ তোমার সাথে। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? দুনিয়ার সব পরিচয় বাদ দিয়ে সবচেয়ে বড় পরিচয় হলো ধৈর্যশীল মানুষের সঙ্গে আল্লাহ থাকেন। ধৈর্য মানে কষ্টের সময় চুপ থাকা নয়। ধৈর্য হলো আল্লাহর উপর ভরসা, নিয়ামত স্মরণ, অভিযোগ না করা, আশা না হারানো, চেষ্টা চালিয়ে যাওয়া। ধৈর্য হলো মুমিনের শক্তি। ধৈর্য হলো সেই মানসিকতা যা মানুষকে পতন থেকে তুলে দাঁড় করায়। কোরআনে আল্লাহ তাআলা তিনটি পুরস্কারের কথা বলেছেন: আল্লাহর রহমত, আল্লাহর বরকত, আল্লাহর হেদায়াত। আল্লাহ বলেন, এসব ধৈর্যশীলদের জন্য রয়েছে রহমত, করুণা এবং হেদায়াত। সূরা বাকারা আয়াত একশো সাতান্ন। এটা শুধু আখিরাতের পুরস্কার নয়, দুনিয়াতেও ধৈর্যশীল মানুষ বরকত পায়। ধৈর্যশীল মানুষ দুনিয়াতে পায় মানসিক শান্তি, সমস্যার সমাধান, মানুষের সম্মান, বরকতময় রিজিক, আল্লাহর সাহায্য, দৃঢ় ঈমান, হার না মানার শক্তি। ধৈর্য মানুষকে এমন শক্তি দেয় যে শক্তি দিয়ে পাহাড়ও সরানো যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্য হলো আল্লাহর পক্ষ থেকে দেয়া নূর। মানে হলো ধৈর্য আছে মানে তোমার ভিতরে আল্লাহর আলো আছে। আল্লাহ কোরআনে বলেন, ধৈর্যশীলদের তাদের প্রতিদান দেওয়া হবে হিসাব ছাড়াই। সূরা জুমার আয়াত দশ। হিসাব ছাড়া মানে হলো যার ধৈর্য ধরেছেন আল্লাহ তাদের পুরস্কারের পরিমাপ করবেন না, বরং অসীমভাবে দেবেন। আরও একটা হাদিসে আসে, ধৈর্যশীলদের জন্য জান্নাতে থাকবে এমন ঘর যেখানে কষ্টের স্মৃতি পর্যন্ত থাকবে না। ধৈর্যের সর্বোচ্চ ক্লাস হলো নবীদের জীবন। নূহ আলাইহিসসালামের জীবনে দেখা যায় নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন, মানুষ বিশ্বাস করেছে হাতে গোনা কয়েকজন, তবুও তিনি ধৈর্য হারা হননি। ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলে দিল, তিনি বললেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট।
ইউসুফ আলাইহিসসালামের জীবন থেকে দেখা যায়, ভাইদের নির্যাতন, কূপ কারাগার সব কিছুতে ধৈর্য ধরে আল্লাহ তাকে মিশরের রাজা বানালেন। তিন নম্বরে হজরত আইয়ুব আলাইহিসসালামের জীবনে দেখা যায় ষোলো বছর অসুস্থতা, তবুও কোনো অভিযোগ করেননি। অবশেষে আল্লাহ তাকে দ্বিগুণ নিয়ামত ফিরিয়ে দিলেন। তোমার জীবনে দরিদ্র, অসুস্থতা, চাকরি না থাকা, সম্পর্ক ভাঙা, পরিবারগত কষ্ট, ব্যবসার সমস্যা, এগুলো শান্তি নয়, এগুলো পরীক্ষা। ধৈর্য ধরলে পরীক্ষার সুযোগ হয়ে যায়, আর সুযোগ থেকে আসে পুরস্কার। ধৈর্য মানেই বসে থাকা নয়, ধৈর্য মানে চেষ্টা চালিয়ে যাওয়া, আল্লাহর দিকে নজর রাখা, নিজের হাতে পাপ না আনা, হাল না ছাড়া। যখন তুমি ধৈর্য ধরো, আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দেন যা তুমি কল্পনাও করতে পারো না। কখনো মানুষের মাধ্যমে, কখনো সুযোগের মাধ্যমে, কখনো স্বাস্থ্য, শান্তি, দোয়া, এভাবে আল্লাহ দরজা খুলে দেন। ধৈর্যতা বাড়াও। ধৈর্য বাড়াতে নামাজ ঠিক করো, দোয়া করো, ইয়া আল্লাহ আমাকে ধৈর্য দাও। অভিযোগ কমাও, আল্লাহর নিয়ামত গুনো, বিপদকে পরীক্ষা ভাবো, হতাশ হলেও হাল ছেড়ো না। ধৈর্য মানেই শক্তি, ধৈর্য মানেই জিত। ধৈর্যশীল মানুষের জন্য আল্লাহ নিজ হাতে শান্তি লেখেন। আজ যদি তুমি সমস্যায় থাকো, মনে রেখো, ধৈর্যর পরেই আসে আল্লাহর সাহায্য, কষ্টের পরেই আসে সাফল্য। তুমি ধৈর্য ধরলে আল্লাহ পুরস্কার দেবেন সীমাহীন। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, আমি ধৈর্য ধরব, আমি অভিযোগ করব না, আমি আল্লাহর ওপর ভরসা রাখব এবং অপেক্ষা করব আল্লাহর পুরস্কারের জন্য।